জনগণের অধিকার রক্ষার্থে এবার আমরা কোনো রকম ছাড় দিব না। পাবলিক তো বলছেই যে যদি কেউ ভোট কেন্দ্র দখল করতে আসে, গণপিটুনি দিয়ে ওর হাত পা ভেঙে ফেলবো। 10টা গুন্ডা, 10টা হুন্ডা, মাঠ ঠান্ডা, এটা করার সাহস কেউই পাবে না। জান এবং মাল একসাথে নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। তখন তো আমরা একদম লাঠি পেটা থেকে শুরু করে ধরেন গুলি গলাস পর্যন্ত সব কিছু করার অধিকার রাখি। এইবারে অন্তত এই রিস্ক নিয়ে কেউ ভোট কেন্দ্র দখল কেন, এই চিন্তাই কেউ করবে না। ভোট কেন্দ্রে যদি আবারও সেই আগের মতো দখল, লুণ্ঠন এবং আমাদের প্রতি আক্রমণের অবস্থায় চলে আসে, আমরা ভাই বাঁচাইতে, জনগণের অধিকার রক্ষা করতে তো গুলি করবই। প্ল্যান করেছি প্রার্থীরাও প্রচার প্রচারণা করবে, পুলিশও করবে। আমরা একদম সুস্পষ্ট ভাষায় একদম ওপেনে বলে দিয়েছি যে ঢাকা 13 আসনে প্রশাসন থেকে কোনো প্রার্থী আইনের বাইরে গিয়ে কোনো প্রকারের আলাদা করে কোনো ফেভার এটা পাবে না। কোনো ধরনের সন্ত্রাসী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, অশান্তিকারী বা ভোট কেন্দ্রে দখলকারী বা ভোট গণনার সময় বাধা সৃষ্টিকারী আমাদের পক্ষ থেকে ন্যূনতম এক বিন্দু বা এক চুল পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে না। কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে এবং এটা আমাদের অগ্রিম সতর্কবার্তা। আমরা এখন মৌখিকভাবে সতর্ক করতেছি, ভোট কেন্দ্রের দিন কিন্তু আমরা একদম বললাম তো যে আমাদের সর্বোচ্চ অস্ত্র মানে লাঠিপেটা থেকে শুরু করে মানে গুলি পর্যন্ত আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ, যদি আমরা সেই পরিস্থিতিতে যেতে বাধ্য হই। এটা তাদের জন্য একটা অগ্রিম থ্রেট। যদি কোনো সন্ত্রাসী বা ভোট কেন্দ্র দখলকারী ভোট কেন্দ্র দখল করতেই আসে বা জনগণের অধিকার লুণ্ঠন করতেই আসে, তাহলে প্রথমত তাদের আমাদের ডিঙ্গাইতে হবে, আমাদের অস্ত্রের গুলি ডিঙ্গায় তারপরে ভোট কেন্দ্রে ঢুকতে হবে। এবং আশা করি আমাদের অস্ত্র এবং আমাদের ডিঙ্গানোর শক্তি, সামর্থ্য এবং সাহস কেউ দেখাতে পারবে না এবং আমরা দেখাতে দিব না। এটা আমাদের জনগণের কাছে এবং আপনাদের কাছে আমাদের অঙ্গীকার ইনশাল্লাহ। আমরা একদম সুস্পষ্ট ভাষায় একদম ওপেনে বলে দিয়েছি যে ঢাকা 13 আসনে প্রশাসন থেকে কোনো প্রার্থী আইনের বাইরে গিয়ে কোনো প্রকারের আলাদা করে কোনো প্রভাব বা আলাদা করে কোনো ধরনের ফেভার এটা পাবে না। এখানে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা ছিল, প্রশাসনের সদস্যরা ছিল, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, পুলিশ অফিসার সবাই উপস্থিত ছিল। সবার সম্মুখে আমরা অন্তত সবাই একই স্বরে আমরা একদম পাবলিকে বলেছি যে এই নির্বাচনে ঢাকা 13 আসনে শতভাগ, একেবারে শতভাগ সুষ্ঠু, নিরাপদ এবং প্রভাবমুক্ত একটা নির্বাচন হবে এবং এখানে জনগণ নির্ধারণ করবে কে আগামীতে ঢাকা 13 আসন থেকে মানে এমপি পদে নির্বাচিত হচ্ছে। যেটা থাকবে প্রার্থীদের প্রতি আইনি যত সহযোগিতা করা এবং তাদের পাশে থেকে তাদের প্রচার প্রচারণায় সর্বত্র সহযোগিতা করা, নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের এই অভয় দেওয়া যে প্রত্যেক প্রার্থীকে সমান ফ্লোর তৈরি করে দেওয়া, যাতে তারা আইনের মধ্যে থেকে ধরেন যত রকমের কৌশল আছে সকল কিছু প্রয়োগ করে তারা প্রচারণা চালাবে, মানুষজনকে একসাথে নিয়ে আসবে, এরপরে হচ্ছে ভোটের মাঠে ডেকে নিয়ে আসবে। যে সাধারণ জনগণ যারা ভোটার তারা ঠিক করবে কে এমপি হবে, এবং প্রশাসন শুধু পাশে থেকে সহযোগিতা করবে ভোটারদের এবং প্রার্থীদের। দীর্ঘ সময় পরে, প্রায় 15-17 বছর পরে জনগণকে আমরা তাদের সবচেয়ে শক্তি, যেটা জনগণের ক্ষমতা, আমরা যেটা বলি ক্ষমতার উৎস জনগণ, সেটা আমরা জনগণকে ফেরত দিতে চাচ্ছি। এটা প্রার্থীদেরও বলেছি, ভোটাররাও বলেছে যে যদি কেউ কিশোর গ্যাং, সন্ত্রাস, তারপরে এই যে মাফিয়া গ্যাং বা প্রতারণা, এগুলোর মাধ্যমে ভোটে এবার প্রভাবিত করার চেষ্টা করে, যা যদি মনে হয় যে কোনো প্রার্থী ভোট কেন্দ্র দখল করতে পারে বা এরকম প্ল্যান করতেছে, ভয়ভীতি দেখাচ্ছে, পাবলিক হচ্ছে আমরা ওদের সামাজিকভাবে বয়কট করে দিব। এমন একটা রব তুলব যে ও ভোটের আগেই হেরে যাবে, কারণ এবার তো শক্তি পাবলিকের হাতে। আমরাও এটাই বলছি যে আপনারা এইভাবে সামাজিকভাবে নিজেদের একত্রিত করেন যে আমরা এবার ভোট দিব, নিজের ভোট নিজে দিব, যাকে খুশি তাকে দিব, প্রশাসন সহায়তা দিবে। এটা আমরা বলেছি, জনগণও খুবই খুশি হয়েছে। দেখবেন যে ইনশাল্লাহ আমরা তো প্ল্যান করেছি, প্রার্থীরাও প্রচার প্রচারণা করবে, পুলিশও করবে। পুলিশ রাস্তায় যাবে, মাঠে যাবে, ঘাটে যাবে, মসজিদে যাবে, মন্দিরে যাবে, মানুষকে উৎসাহ দিবে যে আপনারা ভোট কেন্দ্রে আসেন, সুষ্ঠুভাবে নিরাপদ পরিবেশে নিজের মন মতো প্রার্থী বেছে নেন। এটা ইনশাল্লাহ আমরা আমাদের যে দায় আছে সেই দায়টা আমরা জনগণের হাতে আগামী 12 তারিখ ইনশাল্লাহ একদম সুন্দর পরিবেশে ভোটের অধিকার পৌঁছিয়ে দিয়ে এই দায় থেকে আমরা মুক্ত হবে ইনশাল্লাহ। এই 5 তারিখের এই একটা ঘটনার পরে আমাদের এত মানে কড়া সতর্কবাণী দেওয়ার পরে ভোটারের এইরকম একটা মানে শক্তিশালী অবস্থানের পরে কেউ যদি আহাম্মকের মতো ভোট কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই করতে যায়, মানে আহাম্মক বলবো। পাবলিক তো বলছে যে যদি কেউ ভোট কেন্দ্র দখল করতে আসে গণপিটুনি দিয়ে ওর হাত পা ভেঙে ফেলবো। আমাদের একজন বলতেছে, ভাই স্যার আপনারা হসপিটাল রেডি রাখতে বলবেন ভোট কেন্দ্রের দিন, যে কেউ যদি ভোট কেন্দ্র দখল করতে আসে, ব্যালট বাক্স ছিনতাই করতে আসে, তাহলে আমরা ওরা গণপিটুনি দিব, আপনাদের কথাও শুনবো না। আর এখানে সরকার থেকে আমাদের সম্মানিত আইজিপি মহোদয় তো বলছে যে ভোট কেন্দ্রে একটা ভোট কেন্দ্রে দখল হলে, ঝামেলা হলে ভোট কেন্দ্র বাতিল হবে, এটা বন্ধ থাকবে। আপনাকে যেটা বললাম যে আপনি এটা নিশ্চিত থাকেন, মোহাম্মদপুরে ঢাকা 13 আসনে এটা করার সাহস কেউই পাবে না। এটা আমরা করার সুযোগই দিব না। ইতিমধ্যে আপনারা দেখছেন যে এটা পাবে না, পারবে না। আর এরপরও যদি করতে যায় তাহলে তো মহা আহম্মকের মতো কাজ করবে, তার সকল সম্ভাবনাও চলে যাবে এবং তাকে কঠোরভাবে আইনের মুখোমুখি হইতে হবে। আজ থেকে 2 মাস 6 মাস আগে জেনেভা ক্যাম্প নিয়ে যে নিউজ, মারামারি হানাহানি, আপনি 6 মাসে নিউজ পাইছেন? পান নাই। তো এটা আমাদের সফলতা না। জেনেভা ক্যাম্প কন্ট্রোল না, আন্ডার কন্ট্রোলে আছে। জেনেভা ক্যাম্প নিয়ে টেনশন করার কোনো সুযোগ নাই। এই নির্বাচনে জনগণ কিন্তু আমাদের চেয়ে বেশি একতাবদ্ধ, এটা নিশ্চিত থাকেন যে এই নির্বাচনে কেউ যদি সেই আগের সিস্টেমে যে বললাম 10টা গুন্ডা 10টা হুন্ডা মাঠ ঠান্ডা এই পদ্ধতিতে যায়, এ হবে মহা আহাম্মক এবং জনগণও তাদের সাথে সাথে বুঝাই দিবে। আর আমরা তো প্রশাসন আছেই তাদের বুঝাই দেওয়ার জন্য, আইনি ভাষায় কঠিন অবস্থা তার হয়ে যাবে, এটা তো আপনি বুঝতেই পারবেন। এত কিছু বলার পরেও, এত কিছু করার পরেও যদি না শুনে, ভোট কেন্দ্রে যদি আবারও সেই আগের মতো দখল, লুণ্ঠন এবং আমাদের প্রতি আক্রমণের অবস্থায় চলে আসে, আমরা ভাই বাঁচাইতে, জনগণের অধিকার রক্ষা করতে তো গুলি করবই, এবং এটা আমরা অগ্রিম অনুমোদন নিয়েই নেব ইনশাল্লাহ। আর জনগণের অধিকার রক্ষার্থে এবার আমরা কোনো রকম ছাড় দিব না, সে লাঠি পেটা থেকে শুরু হোক কিংবা গুলি করা থেকে, এটা আমরা ইনশাল্লাহ প্রয়োগ করবই। তবে আশা করব যে কেউ যাতে আমাদের এই পর্যন্ত নিতে বাধ্য না করে।